খাবার রান্না করি না। বিসমিল্লাহ। সব ফেলে দিছি রে। এখানে আমি হচ্ছে ডাল, ওটস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমার জন্য, শুধুমাত্র আমার উদ্দেশ্য করে কিছু খাবার রান্না করব, কারণ লাস্ট কিছুদিন আমি ঠিক মতন খাওয়া দাওয়া একদমই হচ্ছে না। সো আজকে আমি শুধুমাত্র আমার জন্য খাবার রান্না করব। তো সেগুলো আপনার সাথে শেয়ার আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকের দিনে কি কি খাবার খাচ্ছি বা আমার জন্য কি কি খাবার রান্না করছি। তাছাড়া কিন্তু আমি এখানে অলরেডি ভাত চড়াই দিছি, তরকারি গরম হচ্ছে। তাহলে চলেন না দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আজকে আমি শুধু আমার খাবার রান্না করব। বেশ কয়েকদিন হয়ে গেছে আমার খাবার রান্না করি না। বিসমিল্লাহ। সব ফেলে দিছি রে আল্লাহ। এই যে কি হইলো এটা, এক হাতে ভিডিও করা আর এক হাতে কাজ করা খুবই যন্ত্রণাময়। ভুল আমারই হয়েছে, প্রথমে আমি বেশি করে মাথা কেটে ফেলছি, অল্প একটু কাটলেই ভুল হইতো না। এই ডালের ভিতরে এখন আমি হচ্ছে ওটস দিয়ে দিব, ডাল আর ওটসটা মিক্স করে নিব, এটাতে অনেক হয়ে যাবে। এটা আমি এখন একটু মানে ধুয়ে নিব, যদি ওটস না ধুলেও চলে, বাট আমি ডাল আর ওটসটা একসাথে ধুয়ে নিব। এখানে আমি হচ্ছে ডাল, ওটস, সাথে একটু সবজি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, লবণ দিতে মনে নেই, সব দিয়ে এর ভিতরে এখন পানি দিয়ে একসাথে বসাই দিব। আমার খিচুড়িটা হয়ে যাবে, সাথে আমি ডিম খাবো আজকে, আর সাথে আরও একটা মজার খাবার আছে, সেটা আমি এর সাথে মিলে খাবো। এখানে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, তারপরে একটু জিরা গুঁড়া দিয়েছি আর আদা রসুন পেস্ট। এখন আমি ওটস দিয়ে দিলাম। ওটস দিয়ে এটাকে সুন্দরভাবে এটার সাথে মিক্স করে নিব। এবার ও আচ্ছা, এদিকে এটা হওয়ার পথে একটু এরকম করে দিই। ওকে, এখন যেটা করব সেটা হচ্ছে এটার ভিতরে গরম পানি দিব। এখানে হচ্ছে আমি ঘি দিয়েছি আর ওটস দিয়ে চাপড়ি মতন বানাবো।
আজ কয়েকদিন থেকেই এই চাপড়িটা খেতে ইচ্ছা করছে, কিন্তু বানাই উঠতে পারছি না। আল্লাহ কি হলো, প্রথমে তো ভালোই ছিল। আচ্ছা যাই হোক, এটা এখন এই তুমি আবার খেপে গেলে কেন? প্রথমটা ভালো হয় নাই, এই যে এরকম হচ্ছে, বাট খেতে অনেক টেস্ট হয়েছে। আমি একটু একটু করে খাচ্ছি। আর একটা যেখানে হচ্ছে, আর বাকি আর একটা কি দুইটা হবে। একটা তো তৈরি করে আমি খেয়েই ফেলছি, আর এখন এইটা ওইটা আর এখানে আরেকটা হবে, এগুলো রেখে দেবো, খিদা লাগলে একটু একটু করে খাবো। এখানে আমি এখন তিনটা ডিম হচ্ছে পোস্ট করে নিছি, আর আমার খিচুড়ি হয়ে গেছে, বাট খিচুড়ি এখন খাবো না, ডিম খাবো। আর এখানে আমার ওটস তো রেডি। আয়াতও এসে খেয়ে গেছে, আয়াত বলছে অনেক মজা হয়েছে, পরে আবার খাবে। কই মাছ দিয়ে লাউ দিয়ে মনে হয় প্রথম রাঁধছি, জীবনে কোনোদিন রাঁধি নাই।
আসলে
হয় লাউ দিয়ে চিংড়ি আনাইলে ইলিশ খাওয়া হয়, নাইলে লাউ ডাল, ভালো লাউ ভাজি, বাট কই দিয়ে প্রথম রাঁধছি। কিন্তু বাংলাদেশে কিন্তু প্রচলন আছে শীতকাল মানে লাউ অ্যান্ড শোল মাছ খাওয়ার। I think আমাদের ওইদিকে লাউ অ্যান্ড শোল মাছ খায়। শোল মাছই না ওই যে ওইটাকে বলে, হুম,
লম্বাটা। হুম, বাট আমি না, মানে আমার কাছে তো এমনি রান্না করো মাছের তরকারি আমার কাছে মজাই লাগে, মানে আমি যে কোনো ভাবে খাইতে পারি।
যারা খায় আর কি, যে কোনোভাবে।
তবে শোল মাছ খাই না অনেক দিন হয়ে গেছে। মজা হয়েছে তোমার, কিন্তু
বাড়ি যে খাওয়া হয়নি,
ওইরকম আসলে বলি নাই তো তারা আগে এত শোল মাছ গদার মাছ এগুলো খেতে চাইতাম না, মানে প্রচুর পাওয়া যায়, বাট ওইরকম তো আর মজা হবে না।
এই যে পাওয়া যায় না,
ফ্রোজেনটা পাওয়া যায় শোল।
রান্না মজা হবে কিংবা ভুনা করলে, ওই যে ওদিন কই মাছ যেভাবে করছে ওইভাবে করলে কিংবা মজা লাগতে পারে। আর এখানেও কিছু রাখা, মানে দেশের জন্য কিনে কিনে না এক এক জায়গায় রাখতেছি আর কি। যেমন এটা নিয়ে আসছি, এটা যদি ঠান্ডা পড়ে, যেহেতু আমি ঠান্ডার সময় মানে ডিসেম্বরে যাচ্ছি ইনশাল্লাহ, সো তখন কি হবে, যদি ঠান্ডা লাগে রিক্সায় টিক্সায় উঠলে বা বাইরে গেলে রাত্রেবেলায় আমি এটা গায়ে চাদরের মতন দিয়ে যেতে পারবো। সো এটা নিচ্ছি। এখানে আহিলের আহিলের কাপড় চোপড় কিনছিলাম আমার সাথেই, মানে হচ্ছে ইয়ে করে সেগুলো নিয়ে এসে রাখা, সব কিছু মিলায়। এই তো আহিলের জন্য একটা জুতা কিনছি যেটাতে সুন্দর লাইট জ্বলে। আহিল এটা অনেক পছন্দ করছে, এটা দেখেই বলে কি না না এটা নিবে এটা নিবে। আমি বলি ওকে ওকে ঠিক আছে নাও তুমি। সো এখন এগুলো এখানেই থাকুক।
এরপরে বুঝতেছি না যে পারফিউম কোনটা কোনটা নিব। আমি মানে মনে মনে ইচ্ছা ঠিক করছি যে এটা নিব, এটা, এটা নিব, এই দুইটা আর এটা। সো মনে মনে ইচ্ছা আছে এই তিনটা নেওয়ার, কারণ লাস্ট টাইম এটা নিছি, তারপর এটা নিছি, এটা নেওয়া হয়ে গেছে, এটা নেওয়া হয়ে গেছে, এটা নেওয়া হয়ে গেছে, না মোটামুটি সব নেওয়া হয়ে গেছে। এই তিনটা হচ্ছে আমার কালেকশনে নতুন আসছে, সো এই তিনটা নেওয়ার ইচ্ছা আছে। আর আরেকটা আছে যেটা নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক ওটা আমি নিব কি নিব না এখনো ডিসাইড করিনি। তো এই তিনটা আমি ইনশাল্লাহ মাস্ট নিয়ে যাব। আর গতকালকে আমার ঘড়ির এইটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন, thank you so much. আর অনেকেই বলছেন যে বড় ডায়ালগুলো এক সাইডে রাখতে আর ছোটোগুলা, হ্যাঁ এটা আসলে ঠিক বলছেন, রাখবো। বাট এই মুহূর্তে তাড়াহুড়া করে আপনাদেরকে দেখানোর জন্য বা মানে ওই সময় জাস্ট সাজাইছি। আচ্ছা যেটা বলি, দেশে আল্লাহ বাঁচালে যখন যাব আমার কোন কোন ঘড়িটা নেওয়ার ইচ্ছা, এটা নেওয়ার ইচ্ছা, এটা, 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 এইগুলো। আর তারপর ড্রেসের সাথে যদি থেকে কোনোটা যায় নিয়ে যাবো। আচ্ছা সবসময় ঘড়ি যেগুলো ব্যবহার করার না আপনারা এখান থেকে না এটা খুলে রাখলে আর ব্যাটারি শেষ হয় না, এটা আমাদেরকে দোকান থেকে বলে দিয়েছিল যে যদি না পারো তাহলে ঘড়ির ইয়েগুলো এভাবে খুলে রাখবা। সেভাবে খুলেই রাখি, এটারও খুলে রাখতে হবে। এইখানে তো দেশে যাওয়ার দোকান খুলে নিয়ে বসছি, কারণ এই কাজগুলো আমার করতেই হবে। আমি বেছে বেছে কি করব না করব বুঝতেছিলাম না। আর এগুলো আমি ব্যবহার করার জন্য নিয়েছি, কারণ আমি এটা এই শ্যাম্পুটা ব্যবহার করি, আর এটাও সেম। এখানে আমার ব্যবহারের জিনিসপত্রই বেশি, সবগুলাই হচ্ছে আমার ব্যবহারের বেশিরভাগই। একটা লোশন নিয়েছি, আমার পেস্ট, তারপরে এখানে একটা হচ্ছে বডি লোশন আছে, তারপরে আমি যেই ইয়েটা ব্যবহার করি সেগুলো একটা লিস্ট করে বাবা লিস্ট হয়ে গেছে, ও এখানে গেল এগুলা। সো মোটামুটি এখানে একটা ক্রিম নিয়েছি, এটা অবশ্য মামনির জন্য, আমার জন্য না, মামনি বলছে এটা নেওয়ার জন্য, অবভিয়াসলি আমার জন্য না। এটা গেল। তো মোটামুটি এখানে আমি এটা কি এগুলা শপিং করে ফেলছি। আর এখানে আমি যেই সমস্যার ভিতরে পড়েছি, প্রথমত এখানে এইগুলা যে ড্রেস রাখছি এগুলো আমি দেশে নিয়ে যাব, কারণ দেশে কিছু কিনেছি আর কিছু এখান থেকে নিব। সো আমার আলহামদুলিল্লাহ এবারকার দেশের সফর এগুলাতেই হয়ে যাবে। এগুলো একদম নতুন, পরা হয় নাই, যেমন এটা একদিনও পরা হয়নি। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, বাট কোথায় পরবো কোথায় পরবো পরাই হয়নি। কালারটা যেরকম সুন্দর ড্রেসটাও সেরকম সুন্দর। সো ভাবলাম এবার নিয়ে যাই।
ইনশাল্লাহ দেশে পরে ফেলবো, বাট দেশে নিয়ে যাওয়ার পর এটাকে আমার হচ্ছে আয়রন করতে দিতে হবে। এটা একটা সাদা পাকিস্তানি ড্রেস, এটাও পরি নাই, বাট দেশে নিয়ে যেয়ে এটার যেটা করতে হবে, আমার একটা সাদা সেমিজ কিনতে হবে। যদিও এটাতে ইনার দেয়া আছে, কিন্তু পাকিস্তানি এগুলো তো আসলে অত মানে কোনো ভারী কাপড়ে ইনার দেয় না, যেটা ছিল সেটাই লাগানো। সো এখানে আমার একটা ইনার লাগাইতে হবে, বা আমি একটা সেমিজ কিনে নিব, সাদা লং সেমিজ, এটা পরবো। সো আমি যে যে জিনিসগুলো নিব সেগুলো আলাদা করতেছি, যেন আমি সাথে সাথে সুন্দর করে গোছায় ফেলতে পারি। এর ভিতরে এই ড্রেসটা আমি একদিন পরছি, এটা পরছিলাম হচ্ছে অনেক আগে, তো একদিনই মনে হয় এক ঘন্টার জন্য পরা হয়েছে। নাইস একটা ড্রেস এটা, এটাও সেম, এটাও নিব, এটা পরবো। এখানে এটা নতুন, পরা হয়নি। এখানে হচ্ছে আমার লাল ড্রেসটা নিয়েছি, নিতেও পারি নাও নিতে পারি। এখানে একটা লং ড্রেস আছে এটা। আর এখানে কিছু আছে শার্ট আর হচ্ছে প্যান্ট, কারণ যেহেতু উইন্টার আসছে, আমি সামটাইম গরমে তো পরা হয় না, এখানে যেরকম শীতকালে একটু প্যান্ট শার্ট এগুলো পরি, লং শার্ট যেগুলা, এটা তো এইচ এন এম থেকে, এইচ এন এম থেকে না সরি এমএনএস থেকে নেওয়া ছিল। এগুলাও এরকম সেম এক একটা সব থেকে এক একটা নেওয়া। সো এগুলা নিয়ে যাব, প্যান্ট আর লং শার্টগুলা শীতকালে পরা যাবে, বাংলাদেশে গরম থাকবে না, সো এখানে পরতে পারবো। এগুলা নিচ্ছি। আর যেটা এইখানে যে এইগুলা বের করছি, ও সামনে আমাদের সামনে আমাদের একজনের বার্থডে আসতেছে। সো আমাদের খুবই স্পেশাল তাবিদুল্লাহ, তাবিদুল্লাহর বার্থডে আসবে, আসবে কি আসতেছে আর কি। সো বার্থডের দিন পরার জন্য থিম হচ্ছে ব্ল্যাক। এখন থিম ব্ল্যাক দেওয়াতে আমার তো ব্ল্যাক শাড়ি অনেক আছে, ড্রেসও আছে, কিন্তু আমার কোনোটাই মন মতন হচ্ছে না। যেমন এই শাড়িটা একেবারেই নতুন কাতান, কাতান বলতে কি এটা হচ্ছে ওই কাতান না, এটা সফট, এই যে শিফনের ভিতরে, হ্যাঁ সফট শিফনের সাথে একদম পিটানো মিনাকারি কাজ করা। এটা একেবারেই নতুন, একদিনও পরিনি। সো এটা অপশনে আছে, এটা এই সাইডে রাখলাম। এখানে এটা আছে, কিন্তু এটা মনে হচ্ছে বার্থডের জন্য টু মাচ হয়ে যাবে, মানে টু মাচ বলতে কি থ্রি মাচ হয়ে যাবে। সো এটাও রাখছি অপশনে, শেষমেশ পরে পরে দেখবো যেটাতে সুন্দর লাগবে। বাট আপনারাও বলতে পারেন যে কোনটা আসলে সুন্দর হবে, কোনটা সুন্দর করব। আর বেনজির, তুমি যদি দেখো তুমিও বইলো, হ্যাঁ আমি যেটা পছন্দ করছি জানি বেনজির মাইক দিবে আমারে, বাট দেখা যাক কি হয়। এটা হচ্ছে একটা ড্রেস, কিন্তু ড্রেসটার প্রবলেম হচ্ছে ড্রেসটা এখন খুব বেশি ঢুলা হয়ে গেছে, মানে লুজ হয়ে গেছে। প্লাস এটার গলাটা এত বড়, মানে খুবই বাজে লাগে, এত বড় এত বড় গলার জামা আসলে পরা যায় না এটা। সো এটা যদি কোনো কোনো ওয়ে বের করতে পারি, মেবি ঢিলা হলেও এটা পরে যাব, কারণ ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর পাকিস্তানি, পুরো ড্রেসে কারদানা কাজ করা। এই যে খুবই সুন্দর একটা ড্রেস, আমার পছন্দের একটা ড্রেস।
এটা গেল, এটাও সেম, মাত্র একটু সময়ের জন্য কোন একদিন পরছি। এটা তো আম্মা দিছিল, পোড়াটা হচ্ছে আম্মা দিছিল, এটা তো একদিনও পরা হয়নি। সো এটা একটা, এটাও আমার কাছে মনে হচ্ছে মানে বার্থডে পার্টির জন্য বা একদম দুপুরের, যেহেতু দুপুরবেলার, দুপুরের জন্য খুব বেশি হেভি হয়ে যাচ্ছে। বিয়ে শাদী হলে ঠিক আছে, বাট বার্থডের জন্য টু মাচ লাগতেছে আমার কাছে। বাট তারপরে আপনারা বললেন, তারপরে আমি পরে দেখবো যেটা সুন্দর লাগবে সেটা। আর এখানে তো এই ব্ল্যাক ড্রেসটা ভাবি দিচ্ছিল ঈদের সময়, এটা আমি মনে হয় চাঁদ রাতেই পরছি একদিন, আর পরা হয় নাই। সো এটা একটা অপশন থাকতে পারে, যেহেতু ব্ল্যাক অ্যান্ড গোল্ডে। এটা দেখা যাক কি করে আমি, বেনজির তুমি দেখলে আমার বইলো প্লিজ, তারপর আমি তোমাকে ছবি তুলে দিব। আর আমি যেটা অপশনে রাখছি সেটা হচ্ছে যেহেতু ব্ল্যাক অ্যান্ড গোল্ডে এটা একটু ক্রিম ক্রিম আছে, আড়ঙের সুন্দর একটা শাড়ি, এটা আমাকে তো বৃষ্টি দিছিল, বৃষ্টি দেশ থেকে আসছিল যখন, ভাগ্নি বৃষ্টি যে সে, তো এই শাড়িটা আমি এখনো পরিনি। এটা শাড়িটা ব্লাউজটা অনেক সুন্দর করে বানায় নিয়ে আসছি, অনেক সুন্দর করে বিটস এগুলা দিয়ে টিয়ে এই কাপড়েরই। সো এটা যদি বেনজির মাইন্ড না করে তাহলে এই গোল্ড এটা পরতে পারি, যদি বেনজির বলে যে না ঠিক আছে দিশা তুমি পরো, আর যদি বলে না দিশা এটা পরতে পারবা না তাহলে আর এটা পরবো না, আমি অপশন খুঁজতে হবে। সো এই হলো আমার এই অবস্থা, সব কিছু গোছাইতে হবে দেশে যাওয়ার আগে বা কোথাও হলিডেতে যাওয়ার আগে, কিন্তু সব কিছু এত বেশি এলোমেলো থাকে গুছাইতে যে পরে যান বের হয়ে যায়। রান্না বাড়া শেষ করে ঘর বাড়ি গোছগাছ করে, ইদানিংকালে ঘর বাড়িও ঠিকঠাক গোছগাছ হচ্ছে না, কারণ এই যে সব এলোমেলো, দেশের জিনিস এই জায়গায় একটু, দেশের জিনিস ওই জায়গায় একটু রাখা, কারণ লাগেজে লাগেজে না রাখা পর্যন্ত আমার আসলে শান্তি লাগতেছে না। আর এইবার আমি ঘরের জিনিসই বেশি, মানে ঘরের জিনিস বলতে কি মানে নিজের ব্যবহারের ব্যবহার করার জন্য ঘরের জিনিসই নিব, আমার জন্য এক্সট্রা কিছু কিনবো না। শুধুমাত্র যেমন সাবান, লোশন, ক্রিম যেগুলো ব্যবহার করি এগুলো, বাট কাপড় চোপড় আর কি আমারটা আমি এখান থেকে কিছু নিয়ে যাচ্ছি, আর বাংলাদেশে কিছু অর্ডার করেছি সেগুলো আসলে আমার চলে যাবে। আর শাড়িও আছে, যে পার আল্লাহ বাঁচাইলে যে পার ব্লাউজ বানাতে দেবো, অলরেডি ওয়াহিদ আপুর সাথে কথা হয়েছে, আমি কালারও বলে দিছি, আপু বলছে ঠিক আছে সমস্যা নেই তুমি আসো, পরের দিনে আমার টেলারের কাছে যাবা, যে মাপ দিয়ে আসবা, দেন একদিনের ভিতরে তোমার ব্লাউজ বানাই দিব। সো এটা ডান। দেন আমার প্ল্যান হচ্ছে এগুলা নিয়ে পরে টোরে যেটা ভাল লাগবে নিয়ে আসবো, আর ভাল লাগবে না আবার বাংলাদেশে রেখে আসবো, এরকম হবে আর কি। মোস্ট অফ the ড্রেসই এটা হবে। সো যাই হোক না কেন আমি টুকিটাকি কাজ করি, কারণ এগুলো গোছায় রাখি, এইগুলো আমি নিচেই নিয়ে যেয়ে ওই জিনিসগুলোর সাথে রাখি, ওই রুমে কিছু আছে সেগুলা। অ্যান্ড then আমি ড্রেস ডিসাইড করে ফেলার পরে আমি ড্রেসের সাথে সাথে ম্যাচিং করে করে কানের দুলও নিব, কারণ বললাম না যে এভরি টাইম বাংলাদেশে গেলে লাইক ফকিরের মতন মনে হয়। ইভেন বাংলাদেশে এমন একটা অবস্থা যে মানে সবাই ড্রেস দিয়ে মানুষকে বিচার করে, সরি বাট এটাই হয়, এটাই সত্যি। মানুষ ড্রেস দিয়ে মানুষকে বিচার করে যে আসলে আপনি কেমন। মানুষ এমন একটা লুক আপনাকে দেবে দেখে মনে হবে কি আল্লাহ মাবুদ কি না পাপ করে ফেলছে, আমি কোত্থেকে আসছি, মানে এই ফিল দেয়। তো এই জন্য এবার আমি মোটামুটি যতটুকু পারি, ওজনেরও তো একটা ব্যাপার আছে, ওজন এত কিছু নেওয়া যাবে না, কারণ এখন দেখতেছি যে এবার টিকিট কেটে দেখলাম যে ওজন আরও কম করে দিছে, আগে তো তাও ছিল আর টোয়েন্টি ফাইভ মতন, এবার আরও কম করে দিছে। সো এত পাবো না। সো সব কিছু নেয়ার পরে যতটুকু নিতে পারবো বের করে রাখি, যতটুকু নিতে পারবো ততটুকুই নিব, এই আর কি। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।